তবে বাধা কেন এত আমাদের?
তুমি আমার অন্ধকারের হারিকেন।
তুমি আমার কবুতরের বাচ্চা।
তুমি আমার অন্ধকারের হারিকেন।
তুমি আমার বর্ষাকালীন ছাতি।
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তবে বাধা কেন এত আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলেই কিছু হবে না। ওই মাতবরের কাছে আব্বার জমি জমায় সব বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে মাতবরের সাথে আমার বিয়ে দেবে, তা না হলে ওই জায়গা জমি কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু তুমি কোনো চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয়ের রাজ্যের রাজা। এ কি, তোমার চোখে পানি? আমার কথা শোনো তুমি।
ওরে না, আমার একটু তুই সিঙ্গেল থাকতে দে।
ও সোনা, যাই না সোনা, তুমি আমার এ জনমের সাথী সোনা।
সাথীটা হইতে দেবে না, ওই বাড়ি গিয়ে ভাত রান নাই তোর বাপ তোর মুখে মারবে লাথি।